তো ভাইয়াকে তো আমরা অলরেডি তিনবার ফোন দিলাম, আরেকবার দিব। তো দেখি এবার যদি ধরে, জাস্ট আমরা গিফটটা জাস্ট আজকেই পাঠিয়ে দিব, উনি পেয়ে যাবে। সো আজকে 7 নাম্বার পুরস্কার পেয়েছে
7 নম্বর পুরস্কারটা পেয়েছেন নাজমুল ভাইয়া। উনি কোথা থেকে?
শেরপুর ঝিনাইদহ থেকে। শেরপুর ঝিনাইদহ থেকে পেয়ে গেল গিফট।
ওই ভাইয়াটা অলরেডি কল দিয়েছে, দেখি ওনার সাথে আমরা কথা বলবো। ওনার কি গিফট? একটা টেবিল ফ্যান না?
হ্যাঁ, টেবিল ফ্যান।
ঠিক আছে, দেখি। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
জি, নাজমুল ভাই বলছেন?
জি।
ভাইজান, আমি শিরিন ফ্যাশন থেকে বলছিলাম।
জি।
আপনি কি শিরিন ফ্যাশন থেকে কোনো প্রোডাক্ট অর্ডার করেছিলেন?
তো আমার তো মনে হয় না, আমার নাম্বার দিয়ে কেউ করলো কিনা। কি প্রোডাক্ট সেটা?
কসমেটিক্স প্রোডাক্ট কোনো মেয়েদের।
আগে।
আচ্ছা,
আচ্ছা,
রমজান মাসে,
রমজান মাসে আপনি বা আপনার ফ্যামিলির কেউ করেছে কিনা?
এটা অন্য কেউ করে আমার নাম্বার দিল কিনা, আমার জানার মতো তো আমার কোনো হয় নাই।
আচ্ছা আচ্ছা, আপনি আমাদের এখান থেকে একটা গিফট পাইছেন তো, তো এই গিফটটা দেওয়ার জন্য আপনাকে কল দিয়েছিলাম।
হ্যাঁ,
তো কে প্রোডাক্ট অর্ডার করছে বা করছে কিনা আপনি জানেন কিনা? আপনার হলো যেমন আপনার মেয়েদের ক্রিম, বডি ক্রিম, তারপর নাইট ক্রিম, এই ক্যাটাগরির বা কোনো কিছু
আচ্ছা, আমি এটা জিজ্ঞেস করে দেখি কি গিফট, গিফট কি?
গিফট একটা টেবিল ফ্যান পাইছেন আপনি। একটা বিষয় হলো আপনার এটা মেয়েদের প্রোডাক্ট, তো আপনার ওয়াইফ বা ছোট বোন কেউ হয়তো বা করতে পারে কিনা। আপনি কি বাসায় আছেন?
হ্যাঁ হ্যাঁ,
জিজ্ঞাসা করেন তো, জিজ্ঞাসা করেন।
লাইনে থাক।
আচ্ছা ওইটা, আচ্ছা ওইটা টেবিল ফ্যান কত সাইজের?
রমজান মাসে, রমজান মাসে কমন।
টেবিল ফ্যান এটা হলো আপনার টেবিল ফ্যানটা কোন পাশে?
কত সাইজ, কত ইঞ্চি?
10 ইঞ্চি।
10 ইঞ্চি।
জি,
চার্জার না? হ্যাঁ, ইলেকট্রিক্যাল।
ইলেকট্রিক, ইলেকট্রিক। জি,
ওই প্রোডাক্ট ওইটা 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 পে করে নাই তো না?
আপনি যে প্রোডাক্টটা কিনছেন তখন আমরা একটা কুপন দিয়েছি আপনাকে, আপনি এটা ফ্রি
বুঝে না।
জি।
পাইছেন।
এটা সম্পূর্ণ ফ্রি, লটারিতে দিছি।
আমরা আপনি ফ্রিতে পাইছেন, আমরা লটারি উঠাইছি, লটারিতে আপনার আপনার কাগজটা উঠছে।
এই লটারির জন্য আমরা কোনো টাকা নেইনি, লটারির জন্য আমরা কোনো টাকা নেইনি।
আপনি প্রোডাক্ট কিনছেন, আমরা লটারিটা আপনাকে ফ্রি দিয়েছিলাম।
ও আচ্ছা আচ্ছা।
আপনার বাসায় কাউকে জিজ্ঞাসা করেন তো, আপনার ওয়াইফ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ও তো করছিল। এটা কোথায় থেকে?
এটা শিরিন ফ্যাশন, ঢাকা সাভার। আপনার ওয়াইফকে একটু জিজ্ঞাসা করেন, আপনার ওয়াইফ কি আপনার সাথে আছে?
ও না না, আমার সাথে না, এখানে বাসায় আছে। আচ্ছা, ওইটা কি আপনার ই করছেন আপনারা, মানে আমাদের এই অ্যাড্রেসে চলে আসছে?
না, আমরা পাঠাই নাই এখনো, কথা বলে পাঠাবো।
ওই প্রোডাক্টের মূল্য কত আপনি তো জানেন, ওটার কাছে আমি অর্ডার।
প্রোডাক্ট আপনারা নিয়ে গেছেন, প্রোডাক্ট কাজ শেষ, এখন শুধু আপনারা গিফটটা রিসিভ করবেন।
মানে এটা ফ্রি, সম্পূর্ণ ফ্রি একটা গিফট দিচ্ছি আমরা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা পাঠান, সমস্যা নাই তো।
না, আপনি যদি মালই অর্ডার করেন না, আপনারা পাঠাবো কেন?
না না, ও বোধ করছিল আমার।
তো বোধ হয় হলে তো হবে না, আমাদের কুপন নাম্বার মিলাতে হবে তো।
আমাদের কুপন নাম্বার মিলাতে হবে।
ওর কাছে কুপন আছে কিনা তাই?
হ্যাঁ হ্যাঁ, আপনি যদি অর্ডার করে থাকে ওনার কাছে অবশ্যই একটা কুপন আছে, আমরা কুপন নাম্বারটা মিলিয়ে যদি মিলে যায় আমরা পাঠিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কুপন নাম্বার মিলাতে হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা শুরুতে রমজান মাসের 10 রমজানের কুপন।
আর আপনার কতক্ষণ লাগবে?
এই আপনি এই নাম্বারে তো না?
জি
আমি ফোন দিচ্ছি, একটু পরে ফোন দিচ্ছি।
ঠিক আছে। আসসালামু আলাইকুম।
জি জি, আপনাদের শিরিন ফ্যাশন না?
জি, শিরিন ফ্যাশন।
হ্যাঁ ঠিক আছে, নাম্বারটা ঠিক আছে, লাস্টে 7 দেখেন ঠিক আছে না?
লাস্টে কি?
7 7 তিনটে ডিজিটের নাম্বার না?
আচ্ছা জি, তিনটা ডিজিটের নাম্বার, কিন্তু আপনি প্রোডাক্ট অর্ডার করেছিল কে?
হ্যাঁ ঠিক আছে
এই পুরো গেছে আমার ওয়াইফ, ঠিক আছে।
আপনার ওয়াইফ। আপনি তো আপনার ওয়াইফের প্যাচ লাগাই দিয়েছিলেন, আপনার ওয়াইফ এত সুন্দর একটা গিফট পাইছে, অল্পের লিগে তো প্যাচ লাগাই দিয়েছিলেন।
ও
ভাইয়া। কয় ডিজিটের ছিল নাম্বারটা? নাম্বারটা কত?
কয় ডিজিটের বলেন তো নাম্বারটা, বলেন তো একটু।
3 ডিজিট 987।
987। ধন্যবাদ আপনাকে। জি, আপনি সেই বিজয়ী নাজমুল ভাই।
7 নাম্বার বিজয়ী।
নাজমুল ভাই বিজয়ী না, বিজয়ী নাজমুল ভাইয়ের ওয়াইফ। ওয়াইফের নাম কি আপনার? এটা না,
ওইটাই ওইটাই।
ওরা তো ঠিকানা তো আমার সত্যি কথা ভাই, আমার প্রোডাক্ট দেখি ওটা তো
ওটাই।
ও হ্যাঁ, ফ্যান দাও।
আমার টাকাই বলেছি তো আপনি।
জি, সিলিং ফ্যান, আপনি একটা সিলিং ফ্যান পাইছেন।
আর আবার।
সরি ভাই, টেবিল ফ্যান, 10 ইঞ্চি একটা টেবিল ফ্যান পাইছেন। আপনার ওয়াইফের নাম কি?
হ্যালো রোজি।
আপনার ওয়াইফের নাম রুজি। আপু কি আছে? আপনার ওয়াইফ কি আছে আপনার পাশে?
নাই তো নেই,
না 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 না, আপনি ফোন করে ও তো
উনি অফিস।
ওই এসে গেছে, ওরা ফোন করলাম, ফোন করে পরে বললাম, পরে ওর কাছ থেকে নাম্বার নিলাম, ওইটা আবার ওর আবার নাম্বার মুখস্থ ওইটা।
ও হ্যাঁ, দেখছেন, আপনি জানেন না আর আপনার ওয়াইফ নাম্বার মুখস্থ করে রাখছে।
ওই আপনাদের কসমেটিকের নামও মুখস্থ।
ঠিক আছে, আমার আচ্ছা আচ্ছা, যাক, উনি তো বলতে পারবেন না মনে হয়, আপনি বলতে পারবেন।
কি ব্যবহার করে উনি?
আচ্ছা শুনেন, অন্য এক সময় আপনার ওয়াইফের সাথে কথা বলাই দিবেন।
ওনার।
হ্যাঁ ঠিক আছে, আমরা তাহলে এটা পাঠিয়ে দিচ্ছি, আপনি 2-3 দিনের মধ্যে পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ বলা যাবে, মনে সমস্যা নেই। এখন
হ্যাঁ
ওই অ্যাড্রেসে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওই অ্যাড্রেসে দিয়ে দিব, বা আমাদের বা এইখান থেকে একটা কল দিব, আপনি সম্পূর্ণ ঠিকানাটা সুন্দর করে বলে দিন, ঠিক আছে?
2-3 দিনের ভিতর কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
ওকে, ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে ওকে ভাইয়া, ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা।